গুঞ্জুরের গোল্লার নগর পাড়ের গোপনগরে কোম্পানি গঞ্জে তোমার নেতা আমার নেতা জোরসে বলো, এই যুবকেরা তোমরা নাকি নাচতে জানো, নাচতে দেখো, হাতের তালি, মুখের কথা, এই আরো জোরে, এই জোরসে বলো, এ ভাই ভাই। এখন হাজি সাহেব কথা বলবে, হাজি সাহেব কথা বলবে, কেউ কথা বললে না।
আর রেস্টের দরকার আছে। এটা লন ভাই, এটা লন।
প্রিয় ভাই, প্রিয় ভাইয়েরা, আসলে আপনারা যেই ভালোবাসা আজকে দেখিয়েছেন, আমি জানি না আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কিভাবে শোধ করব। তবে আমি একটা কথা আপনাদেরকে বিশ্ব নিশ্চিত করতে চাই যে আজকের এই ভালোবাসা আমি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত স্মরণ রাখবো ইনশাআল্লাহ। আপনারা যারা আজকে এই কষ্ট স্বীকার করে আমাকে সেই কোম্পানিগঞ্জ বাজার থেকে আমার বাড়ি পর্যন্ত এসে এনেছেন, যে সম্মানটুকু দেখিয়েছেন, আমি আমৃত্যু এটা স্মরণ রাখবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। পরিশেষে আপনারা যে যে কোনো সমস্যা, রাজনৈতিক হোক ব্যক্তিগতভাবেই হোক, আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করবো আপনাদের এই এখানে বিভিন্ন গ্রাম থেকে এসেছেন। আমি আসলে এখানে অনেক ভাইরারই আমি চিনি না, অনেক অপরিচিত লোকও আছে। আমি সবার কাছে ঋণী, সবার কাছে আজীবন ঋণী রইলাম এবং আল্লাহ পাক যাতে আমাকে সুস্থ রাখা অবস্থায় আপনাদের সাথে যাতে কোনো মুনাফিকি না করেন সেই দোয়া করবেন ইনশাআল্লাহ। পরিশেষে সবাইরে আমি আবারও অনুরোধ করব যে আপনারা আসলে এমন সময় একটা এসেছেন যে আমি আপনাদেরকে যে একটা চা আপ্যায়ন করবো এই সুযোগটুকু আমি পাই নাই। এটার জন্য আপনারা সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা মনে কষ্ট নিয়েন না। যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখেন, আমাকে সুযোগ দেয়, অবশ্যই আপনাদেরকে আমি আপ্যায়নের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমি আজকে আর বিশেষ করে আজকের এই অবস্থাটা দেখেন, আমি কি কষ্টে ছিলাম, কি কষ্ট তারা বিভিন্নভাবে আমাকে নির্যাতন করতে চেয়েছিল, তা বলতে গেলে আমার অনেক সময় লাগবে। আপনারা কষ্ট করেছেন, আপনাদেরকে আমি বিরক্ত করতে চাই না। পরিশেষে আমি আমার প্রাণপ্রিয় নেতা কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বিশেষ করে আপনারা যারা গুঞ্জর গ্রামে আমার নগরের ভাইয়েরা, কুলুবাড়ির ভাইয়েরা, তিরিশের ভাইয়েরা বা পয়াবত্ত নগর পার গগননগরের ভাইয়েরা যারাই আসছেন দূর দূরান্ত থেকে, আমি সবাই চিনি না, আমি গুঞ্জরের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনারা সবাই আমাকে আমার এই ভুলকুটি যদি থাকে দয়া করে মাফ করে দিবেন আর দোয়া করবেন আমি যাতে আপনাদের এই ভালোবাসা নিয়েই আল্লাহ পাক আমাকে মৃত্যুবরণ করে, সেই আশাবাদ ব্যক্ত করে সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আবারও আপনাদের ভালোবাসায় প্রতীক্ষায় এবং আমি আমি সবারই বিশ্বাস করেন আমার আমি আবেগপ্রবণ হয়ে গেছি আপনাদের এই ভালোবাসা থেকে।
হ্যাঁ, শেষ শেষ সংক্ষেপে ওটা কাঁপতাছে, ওটা কাঁপতাছে, ওটা কাঁপতাছে।
আপনারা দোয়া করেন যাতে আমি আপনাদের এই ভালোবাসার মূল্যায়ন রাখতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দয়া করে সবাই দয়া করে যার চলে যান, দয়া করে দেখা করে যার চলে যান। ইনশাআল্লাহ আগামীকাল একটা ডিসিশন আসবে, ভালো ডিসিশন।